আচ্ছা, সব বন্ধুত্ব কি আজীবন থাকে? হয়তো কোনো মেয়ের কারণে কিংবা কোনো ছেলের কারণে নষ্ট হয়ে যায় হাজারো বন্ধুত্ব। সময়টা ছিল 1980, দুই বেস্ট ফ্রেন্ডের গল্প, কিন্তু খুব বেশি সময় টিকে না তাদের বন্ধুত্ব। ভাবো তো, তুমি একটি ছেলেকে পছন্দ করো, কিন্তু সে তোমার বদলে তোমার বেস্ট ফ্রেন্ডকে পছন্দ করে ফেলে, তখন ওই বিষয়টি জটিল হয়ে যায়। আর এই জটিলতা কি তারা পার করতে পারবে, নাকি শেষ পর্যন্ত ভাঙবে তাদের এই গভীর বন্ধুত্ব? জানতে হলে দেখতে হবে এই পুরো সিরিজ, যার নাম A Hundred Memories. গল্পের শুরুতেই আমরা ইয়ংনেকে দেখতে পাই। সে ছিল বাস কন্ডাক্টর। ইয়ং এর ব্যবহার ছিল খুবই সফট আর সে খুবই কাইন্ডও ছিল। সে কাজ করত চিয়ং এর ট্রান্সপোর্টেশনে। বাসে জায়গা না থাকা সত্ত্বেও সবাইকে জোর করে বাসের মধ্যে উঠিয়ে নেয়। আর সবাইকে ওঠানোর পরেও সেখানে একটি মেয়ে আসে আর বলে, আমাকে স্কুলে যেতে হবে, নয়তো খুবই দেরি হয়ে যাবে। এখানে ইয়ংনি আর কি করতে পারে? সে এমনিতেই ছিল খুব দয়ালু, তাই সে মেয়েটাকে বাসের মধ্যে ঢুকিয়ে দেয় আর ততক্ষণে বাসটাও স্টার্ট হয়ে যায়। আর অবশেষে ইয়ংনিকে ফেলেই বাস চলতে শুরু করে। ইয়ংনে বাসকে ধরার জন্য বাসের পেছন পেছন দৌড়তে থাকে। তখন একজন যাত্রী তাকে সাহায্য করে, কিন্তু বাসে এতগুলো মানুষ ছিল যে ড্রাইভারের কাছে মেয়েটির কথা পৌঁছায় না। তাই মেয়েটি তখন নিজের স্কার্ফ বের করে ড্রাইভারের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে। তখন ড্রাইভার দেখতে পায় ইয়ংনেকে, তাই সে তখন বাস থামায় আর তখনই মেয়েটির স্কার্ফ নিচে পড়ে যায়। ইয়ংনে তখন কিছু না ভেবেই বাসে উঠে পড়ে আর সেই মেয়েটিকে প্রথম দেখাতেই তার আকর্ষণীয় কিছু মনে হয়। আর সেই মেয়েটি সেই ট্রান্সপোর্টেশনে নামে যেখানে ইয়ংনেরা কাজ করত। সেই মেয়েটি এখানে এসেছে চাকরির জন্য, কিন্তু সেখানে থাকা লোকজন তাকে বলে যে এর আগে কোনো কাজের অভিজ্ঞতা আছে কিনা। তখন মেয়েটি না বলে, কিন্তু এরপরেও তার কণ্ঠ আর আত্মবিশ্বাসের কারণে ওকে চাকরিতে নেওয়া হয়। আর মেয়েটির নাম হলো সজঙ্গি। এরপর সে ধর্মে আসে, দেখতে পায় একজন সিনিয়র অ্যাকাউন্টেন্ট সবাইকে ডাকে আর তাদের কাছ থেকে নিজের কাজ করিয়ে নেয়। কিন্তু সজঙ্গি এই প্রথম যে হিজার কোনো কথাই শোনে না। রাত হতেই ওরা সবাই ঘুমিয়ে পড়ে আর সবার ঘুমানোর পর ইয়ং তখন একটি ইংরেজি গ্রামার বই নিয়ে বাইরে চলে যায় এবং তা পড়তে শুরু করে, কারণ ওর স্বপ্ন কলেজে যাওয়ার। জং তখন ওয়াশরুমে যাওয়ার জন্য বেরিয়েছিল, তখন সে ইয়ংনেকে দেখতে পায়। জং এতে খুব ইমপ্রেস হয়। জং সেই সাথে ইয়ংনেকে পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর জন্য পরামর্শ দেয়। পরের দিন জঙ্গিকে ইয়ংনের গাইডেন্স রাখা হয়। ইয়ংনে যেন তাকে সবটা শেখায়, লোকজনদের থেকে কিভাবে টিকিট কাটা থেকে শুরু করে নকল টিকিট চেনা পর্যন্ত সবকিছুই শিখিয়ে দেয়। আর আজকে এমন একটি ঘটনা ঘটে, কারণ একটি স্টুডেন্ট টাকা না দিয়েই পালিয়ে যায়। ইয়ংনে তাকে ধরার জন্য তার পেছন পেছন দৌড়তে থাকে, কিন্তু তার সিকনেসের কারণে তার মাথা ঘোরাচ্ছিল। তারপরেও সেই স্টুডেন্ট তাকে টাকা দিতে রাজি হয় না, এমনকি তাকে মারার জন্য লাঠিও হাতে তুলে নেয়। আর যখন সে মারতেই যাচ্ছিল তখন হান জেফিল নামে ছেলে সেখানে আসে। আর এই হলো আমাদের গল্পের মেইন লিড। সে তখন ইয়ংনেকে অনেক হেল্প করে আর জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? ইয়ংনে যদিও বলে হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু ছেলেটি লক্ষ্য করে তার হাতে খুব ক্ষত হয়েছে। তাই জেফিল তার হাতের রুমাল দিয়ে ইয়ংনের হাতটি বেঁধে দেয়। আর এখানে আমরা বুঝতে পারি ইয়ং প্রথম দেখাতেই জেফিলকে পছন্দ করে ফেলেছে।
জেফিল আসলে বক্সিং করতে পছন্দ করে। সে সাধারণত নিজের ঘরের স্টেজগুলো বক্সিংয়ের মাধ্যমে বের করে ফেলে। সে এত বুদ্ধিমান হওয়া সত্ত্বেও তার রেজাল্ট সবসময় খারাপই হতো, এজন্য সে এক বছর রিপিটও করছে। জেপিলের বাবা খুবই কঠোর, তিনি সবসময় সবকিছু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। সে জেপিলকে পড়াতে চায় যেন সে তার বাবার অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করতে পারে। জেফিলের বাবা স্কুল কমিটির চেয়ারম্যান, আর এর সাথে সাথে তার নিজের একটা ডিপার্টমেন্টাল স্টোরও আছে। এই থেকে বোঝা যায় জেপিল খুবই বড় লোক ছিল। জেপিলের বাবা তার বক্সিং করা একদমই পছন্দ করতো না, আর এটা নিয়ে তাদের বাবা ছেলের মধ্যে দূরত্ব দেখা যায়। আর এটা হলো জেপিলের স্টেপ মম আর তার ছোট বোন, যাকে জেপিল খুবই আদর করে। জেপিল নিজের হ্যান্ড তাওয়াল দিয়ে ইয়ং এর হাত বেঁধে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি ইয়ংনিকে সাহায্য করতে গিয়ে জেপিলের স্কুলে আসতে দেরি হয়ে যায়, তাই সে পেছনের দেয়াল দিয়ে স্কুলে ঢুকে পড়ে। অন্যদিকে আমরা ইয়ংনিকে দেখতে পাই সে সেই রুমালটিকে খুব যত্ন সহকারে রেখেছিল। জং তখন মাত্র ফ্রেশ হয়ে এসেছে। হিজা তখন তাকে বিরক্ত করার জন্য তাকে তার ডিনার আনতে বলে এবং আরও বলে 10টার আগে যাতে ফিরে আসে, তা না হলে আজকে তাকে বাইরেই থাকতে হবে। আর সে তাকে এতগুলো খাবারের অর্ডার বলে যে যেন দোকানে যেতে যেতেই খাবারের নাম ভুলে যায়। আর জঙ্গিকে সাহায্য করতে ইয়ং তার পেছন পেছন চলে আসে, কারণ ইয়ং এর মেমোরি ছিল খুবই ভালো, সে সবকিছুই মনে রাখতে পারত। তাই সে দেরি না করেই দোকানে গিয়ে সবকিছু বলে এবং তাড়াতাড়ি পেমেন্ট করে তারা বেরিয়ে পড়ে। এরপর মাঝপথে সে জঙ্গিকে সবগুলো প্যাকেট দিয়ে দেয় এবং তাকে বলে চলে যেতে। এই বলে ইয়ংনি তার মায়ের কাছে চলে যায়, কারণ কার্যের সুবাদে তার পরিবারের সাথে সে সময় কাটাতে পারে না। এদিকে জং তখন ডোরমে ফিরে আসে এবং খাবারগুলো তাদের কাছে দিয়ে দেয়। তারা এই খাবারগুলো দেখে খুবই অবাক হয়, কারণ তারা ভেবেছিল জং একটা না একটা খাবার বাদ ফেলে আসবে, কিন্তু জংয়ের কোনো ভুলই হয়নি। জংই যখন ওদের সাথে খাবার খেতে আসছিল তখন হিজা তাকে আটকে দেয় আর বলে এখন তুমি আমাদের সাথে খেতে পারবে না। অন্যদিকে ইয়ং তার মাকে সাহায্য করছিল, তখন সে তার বড় ভাইয়ের সম্পর্কে জানতে চায়। ইয়ংয়ের মা তাকে বলে সে সবসময় বাড়িতে দেরি করে আসে, তিনি তার ছেলের জন্য খুবই কষ্ট পান, কারণ পড়াশোনার পাশাপাশি তাকে কাজও করতে হয়। ইয়ংয়ের মা আসলে তার বড় ছেলেকে খুবই ভালোবাসত। ইয়ংনে তখন বলে তোমার শুধু ভাইয়ের জন্যই কষ্ট হয়, আমার জন্য কোনো কষ্টই হয় না। আর তার ভাই টিউশন ফি দেওয়ার জন্য ইয়ংনে তার মাকে বলে আঙ্কেলের কাছে সাহায্য চাইতে, কিন্তু ইয়ংয়ের মা তার নাম শুনেই রেগে যায় আর বলে যাই হয়ে যাক না কেন তার দরজায় কখনো যাবে না। তার এত রাগ করার কারণ হলো তার আঙ্কেল তাদের পারিবারিক জমি বিক্রি করে দিয়েছিল আর তাদের দুঃখের সময় একবারও খবর নেয়নি। অন্যদিকে পরের দিন সকালবেলা ডোরমে থাকা সবার পেট খারাপ হয়ে যায়, শুধুমাত্র সজঙ্গি আর ইয়ংনি বাদে। অর্থাৎ রাতের খাবার পর থেকেই তাদের এই অবস্থা হয়েছে। তাই আজকের দিনটাতে ছেলেদেরকেও অ্যাকাউন্টের কাজ করতে হয়। অন্যদিকে বক্সিং টুর্নামেন্ট হচ্ছিল, জেপিল ও তার বেস্ট ফ্রেন্ড সংচুলের সাথে টুর্নামেন্ট দেখতে এসেছে, কিন্তু যেহেতু যে পারফরমেন্স করবে তার পা ফুলে গিয়েছিল, তাই কোচ তখন জেপিলকে অনুরোধ করে যেন এই ম্যাচটা খেলে তাদের সম্মান রক্ষা করে। অন্যদিকে হিজা তখন জঙ্গিকে দোষারোপ করছিল আর বলছিল এই মেয়েটি নিশ্চয়ই খাবারের মধ্যে কিছু মিশিয়েছিল। জঙ্গি বলে, আমি এমন কিছুই করিনি। হিজা তখন তার কোনো কথাই শুনতে চায় না। সে বলে, আমি যদি জানতে পারি তুমি কিছুই করনি তাহলে আমি এই চাকরি ছেড়ে দেব। আর এদিকে বক্সিং করার সময় জেপিল শৈশবের আঘাত মনে পড়ে যায়, কিন্তু এরপরও সে সাহস করে উঠে দাঁড়ায় আর নিজের প্রতিরক্ষকে হারিয়ে দেয়। আর এই টুর্নামেন্টটা লাইভ ব্রডকাস্ট হচ্ছিল, জেপিলের বাবাও তা দেখতে পারছিল। আর জেপিল বাড়িতে আসার পর তার বাবা তাকে বকাঝকা ও মারধর করেন। জেপিল তখন নিজের ঘরে এসে তার মায়ের ছবি নিয়ে তাকে মনে করতে শুরু করে। অন্যদিকে ইয়ংনে তখন কাপড় ধুচ্ছিল, আর কাপড় ধোয়ার পর সে একটি প্যাকেট দেখে সন্দেহ করে। তাই রাতের বেলা সবাই ঘুমানোর পর সে এবং সজঙ্গি মিলে জংয়ের ব্যাগ চেক করে আর সেখান থেকে সে একই প্যাকেট পায়। ঠিক সেই সময় জঙ্গি জেগে ওঠে এবং চিৎকার করে সবাইকে জাগায়। হিজা তখন ওই ওষুধটা দেখেও মানতে চায় না যে জং তাদের খাবারে কিছু মিশিয়েছে, তাই ইয়ং তখন সে ওষুধটা খেয়ে ফেলে। আর যখন ইয়ং এর পেট খারাপ হয় তখন সবার সামনে সত্যটা বেরিয়ে আসে। জংও তখন সবকিছু স্বীকার করে আর বলে, হ্যাঁ আমি এটা মিশিয়েছিলাম, যেন সবাই বুঝতে পারে যখন আয় হয় না তখন কেমন লাগে। আসলে জংয়ের কিছু ভুলের কারণে কিছুদিনের জন্য তাকে সাসপেন্ড করা হয়েছিল। সজং তখন হিজাকে বাইরে নিয়ে যায় আর বলে, তুমি কিন্তু বলেছিলে আমি যদি কিছু না করে থাকি তাহলে তুমি চাকরি ছেড়ে দেবে। তখন হিজা বলে ওঠে, ওই মেয়েটার জন্য আমি কেন চাকরি ছেড়ে দেব? সজং তাকে বলে, ঠিক আছে তাহলে একটা কাজ করো, সামনের দিন থেকে তুমি কোনো মেয়েকে বুলি করবে না, ওদের থেকে নিজের কাজও করাবে না। এরপর আমরা দেখতে পাই ইয়ং এবং সজং ছাদে বসে গল্প করছিল। তারা দুজনে কথা বলছিল তাদের স্বপ্ন নিয়ে। ইয়ং তখন বলে, আমি কলেজে যেতে চাই, কোরিয়ান সাহিত্য নিয়ে পড়তে চাই আর একদিন বড় শিক্ষক হতে চাই। একবার বাড়ির অবস্থা ভালো হয়ে গেলে আমি পরীক্ষা দেব। সজঙ্গিও তখন তার স্বপ্নের কথা বলে আর তার স্বপ্ন হলো মিস কোরিয়া হওয়া, সেখান থেকেই অভিনয় জগতে যেতে চায়। তারা দুজনেই তাদের মনের কথা শেয়ার করে আর তাদের বন্ধুত্বকেও মজবুত করে তোলে। এরপর থেকে ওরা দুজন বেশি বেশি সময় কাটাতে শুরু করে আর ছুটির দিনগুলোতে তারা মিউজিক ক্যাফেতে যায়, সেখানে তারা খাবার খেতে খেতে গান শোনে। অন্যদিকে জেপিলের বাবা ওর উপর নিষেধাজ্ঞা জারি করে, সেজন্য স্কুল থেকে সরাসরি বাড়ি আসে আর স্কুল ছুটি হলে তার ড্রাইভার সেখানে অপেক্ষা করবে। কিন্তু তারা দুই বন্ধু মিলে ড্রাইভারের নজর এড়িয়ে সেখান থেকে চলে আসে। আর কিছু দূর যেতেই ওদের সামনে কিছু ছেলে পেলে চলে আসে আর তাদের মধ্যে একটি ফাইট শুরু হয়। ফাইট চলাকালীন কিছুক্ষণ সময় পরে পুলিশ সেখানে চলে আসে আর ওরা সবাই পুলিশকে দেখে দৌড়তে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পাই ইয়ংনি এবং সজঙ্গি একটি সিনেমা হলে এসেছে। ইয়ংনি তখন ওয়াশরুমে চলে যায়, সজং তখন টিকিট বুক করার জন্য ভেতরে চলে যায়। ঠিক এমন সময় জেপি লুকানোর জন্য সিনেমা হলের ভেতরে চলে আসে। আর জেপিলের মাথায় চোট দেখে সজং কিছু বলতেই যাচ্ছিল, এমন সময় জেপিল ওর মুখে হাত দেয় যেন সে কথা না বলতে পারে। আর এমন সময় সেখানে ইয়ংনিও চলে আসে। ইয়ংনি যখন কিছু বলতেই যাচ্ছিল তখন সে একই কাণ্ড ইয়ংনির সাথেও করে আর দুজনকেই চুপ থাকতে বলে। আর এখান থেকেই শুরু হয় তাদের তিনজনের জটিল গল্প। এখন জেপিল কাকে বেছে নেবে জানতে হলে দেখতে হবে বাকি এপিসোডগুলো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।